আপনার বার্থ সার্টিফিকেটে যদি কোনো প্রকার ভুল থাকে তাও কিন্তু আপনি এটি সংশোধন করতে পারবেন না। তো কেন সংশোধন করতে পারবেন না? কারণ নতুন একটি নিয়ম জারি করা হয়েছে, যে নিয়মের ফলে কিন্তু যদি আপনার বার্থ সার্টিফিকেটে ভুল থাকে আর যদি আপনি নিয়ম মেনে অনলাইনে আবেদন না করেন বা যদি আবেদনের যে লিমিটেশনটা আছে সেটা যদি না মেনেন, তাহলে কিন্তু আপনি আপনার যে ভুলটা আছে সেটা আপনি কারেকশন করাতে পারবেন না। তো কী সেই নিয়মগুলো, আর যদি আপনি কারেকশন করাতে না পারেন তাহলে আপনার করণীয় বা কী হবে সেই নিয়ে কিন্তু মূলত আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমি আপনাকে একটি ভিডিও ক্লিপ দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি একটি অ্যাপ্লিকেশন সাবমিট করার চেষ্টা করতেছি, বাট আমার এটি সাবমিট হচ্ছে না। আমাকে এখানে ইরোর লেখা দেখাচ্ছে এবং আমাকে বলা হচ্ছে যে আমি অলরেডি একটি অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলেছি। তো একটি অফিসের আমাকে নাম দেখানো হয়েছে, এই অফিসে গিয়ে আমাকে যোগাযোগ করতে বলা হয়েছে। তো এখন কথা হচ্ছে কি, আমার বার্থ সার্টিফিকেটে যদি কোনো প্রকার ভুল থাকে তো অবশ্যই তো এটা সংশোধনের সুযোগ থাকার কথা। হ্যাঁ, অবশ্যই সংশোধনের সুযোগ আছে, বাট সুযোগটা কিন্তু একটু লিমিট আকারে করে দিয়েছে। আপনি কিন্তু আপনার ইচ্ছা মতন যতবার খুশি ততবার সংশোধন করতে পারবেন না। কিছুদিন আগেও কিন্তু নতুন একটি নিয়ম জারি করা হয়েছিল, যে নিয়মের ফলে কিন্তু একজন ব্যক্তি কিন্তু সর্বোচ্চ দুইবার সংশোধনের সুযোগ পেত। তো এটা কিন্তু সর্বপ্রথম যেটা ছিল সেটা হচ্ছে আপনার চারবার ছিল, চারবার থেকে বৃদ্ধি করে ছয়বারে আনা হয়েছিল, দেন এটাকে আবার একদম কমিয়ে দুইবার আনা হয়েছে। তো যাই হোক, আমি যেটা মনে করি যে একটি বার্থ সার্টিফিকেট সংশোধন করা দুইবার দেওয়াই কিন্তু অনেক বেশি, কেননা মানুষ তো ভুল একবারই করে, বারবার তার ভুল করে না। একবার যখন দেখবেন যে আপনার একটা ভুল হয়েছে, দেন আপনি এটা কারেকশন করে নেবেন, তো এটা একবার বা দুইবার দেওয়ার জন্য যথেষ্ট। তো এখন কথা হচ্ছে কি যে আমরা ভুল থাকলেও অনেকে আমরা সংশোধন করতে পারতাছি না। তো কেন করতে পারতাছি না? তো আমি একদম সিম্পলি বলি, আমাদের যে ভুল থাকলে সেটা সংশোধনের যে নিয়মটা সেটা হচ্ছে কি আপনাকে প্রথমত অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অনলাইনে অ্যাপ্লিকেশন না হলে কিন্তু আপনি এটি সংশোধন করাতে পারবেন না। বাট সমস্যা তো এখানেই বাড়তেছে যে আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারছি না। অনলাইন অ্যাপ্লিকেশন করতে গেলেই দেখাচ্ছে কি যে অলরেডি আমার আবেদন করা আছে। তো এখন আমি কি করতে পারি আর কেনই বা আমাকে এটা দেখাচ্ছে? তো নতুন একটি নিয়ম জারি করেছে যেখানে লেখা হয়েছে, যেমন দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, আপনি সর্বোচ্চ দুইবার সংশোধন আবেদন করতে পারবেন। অর্থাৎ যেটা কিছুদিন আগে নিয়ম করেছিল যে সর্বোচ্চ দুইবার সংশোধন করতে পারবেন, এখন আপনি সর্বোচ্চ দুইবার অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো যাদের বার্থ সার্টিফিকেটে ভুল রয়েছে, তো তারা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করতে যাবেন, তো আমি আপনাকে যেটা সাজেস্ট করব, অ্যাপ্লিকেশন করার পূর্বে আপনি ভালো মতন চেক করে নেবেন যে আপনার বার্থ সার্টিফিকেটে কী কী ভুল আছে। কেন অনেকেরই কিন্তু বার্থ সার্টিফিকেটে বাংলাতে অনেক ভুল আছে, ইংরেজিতে অনেক ভুল আছে। তো আমরা ধরুন আমরা নিজের নামে একটি ভুল পেলাম, তো আমি জানি আমার নামের বানানে ভুল আছে। এখন যখন আমি অনলাইনে কারেকশন করতে গেলাম, তো কারেকশন হয়ে আসার পর যখন আমি ফাইনাল সার্টিফিকেটটি পেলাম, তখন দেখলাম কি আমার ওই ভুলটা তো সংশোধন হয়ে গেছে, বাট আমার এখন আরও কিছু আমি ভুল দেখতে পাচ্ছি, আরও আমার কিছু ভুল রয়ে গেছে। তো সেটা কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। কিন্তু আপনি যদি অনলাইনে একের অধিকবার অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনি জাস্ট সাবমিট হবে আপনার দুইবার, দুইবারের বেশি কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হবে না। তো এখন আমরা যখন অ্যাপ্লিকেশন করি তো অনেক সময় দেখা যায় কি আমাদের আবেদন করতে গেলে ভুল হয়ে যায়। যেমন আমরা পুরো তথ্য না দেখে বা আমাদের কি কি ভুল হয়েছে সেটা আমরা না দেখে আমরা একটা অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলি। যখন সাবমিট করে ফেলি দেন আমরা দেখতে পারি যে আমাদের বানানগত ভুল আরও রয়েছে বা আমরা আবেদন করতে গিয়ে আরও নতুন একটা ভুল করে ফেলেছি। তো সেক্ষেত্রে আমরা কী করি, আবার একটি অনলাইন অ্যাপ্লিকেশন করার চেষ্টা করি। তো আমরা এইভাবে কিন্তু পরপর দুইবার অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবো। তো আমি আপনাকে যেটা সবথেকে বেশি এবং বারবার বলবো আপনাকে, যখনই আপনি একটি অ্যাপ্লিকেশন করবেন সেটি হচ্ছে আপনি কি অ্যাপ্লিকেশন করার আগে ই ভেরিফাই যে ওয়েবসাইটটি রয়েছে, যেমন ওয়েবসাইটে দেখতেই পাচ্ছেন আপনারা, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা একবার চেক করে নেবেন যে আপনাদের বার্থ সার্টিফিকেটের মধ্যে বাংলা এবং ইংরেজি দুইটাই ঠিকঠাক মতন রয়েছে কিনা। যদি দেখেন যে দুইটা ঠিকঠাক মতন নাই বা কি কি ভুল রয়েছে সেটা একবার ভালো মতন ওয়েবসাইট থেকে দেখে নেবেন। যদি দেখেন যে হ্যাঁ এই এই ভুল রয়েছে সেটা একটা লিস্ট আকারে করবেন যে আমার বার্থ সার্টিফিকেটে এটা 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 ভুল রয়েছে। দেন যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন তখন প্রপারলিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশনে যখন অফিসে জমা দিতে যাবেন তখন যে তারা বলতে না পারে যে আপনি আবেদনে ভুল করেছেন বা আপনি এই ডকুমেন্টটি কেন সাবমিট করেননি, সম্পূর্ণ সঠিক তথ্য জেনে দেন অনলাইন অ্যাপ্লিকে সম্পূর্ণ সঠিক তথ্য জেনে দেন অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। অবশ্যই যখন অ্যাপ্লিকেশন করবেন তথ্যগুলো সঠিকভাবে লেখার চেষ্টা করবেন, কোনো প্রকার তথ্যতে ভুল করবেন না। আর যে যে ডকুমেন্টগুলোর প্রয়োজন পড়বে, যেমন আপনার একাডেমিক সার্টিফিকেট বা এনআইডি কার্ড, বাবা মার birth certificate, বাবা মার এনআইডি কার্ড, যা যা আপনার ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনি অনলাইনে নিখুঁতভাবে সাবমিট করবেন এবং সব কিছু নিখুঁতভাবে আপনার অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন। একটি কথা মনে রাখবেন, ভুল থাকলে অবশ্যই সংশোধন করতে পারবেন, কিন্তু লিমিট দিয়ে দিয়েছে দুইবারের বেশি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এখানে একটি কথা রয়েই যায়, অনেকেই কিন্তু এই ভুলের মধ্যে অলরেডি মানে এই ভোগান্তির মধ্যে একটি আছে, দুইবার অলরেডি সে আবেদন করে ফেলেছে, বাট এখন তার ভুল আছে, ভুলটা সংশোধন করতে হবে, কিন্তু সে আর সুযোগটা পাচ্ছে না। তো এখন সেই ব্যক্তি কি করতে পারে? যেহেতু ভুল আছে তো ভুলটা তো আমার সংশোধন করতে হবে। যেহেতু অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারছি না, আর অনলাইন অ্যাপ্লিকেশন না করলে সেই ভুলটা কিন্তু আমার সংশোধন হচ্ছে না। তো এখন আমার করণীয়ই বাকি। তো দেখুন, আপনি যদি সমস্যার মধ্যে পড়ে থাকেন তো এখানে কিন্তু আপনাকে দেখুন বলা হয়েছে যে আপনি এই অফিসে গিয়ে যোগাযোগ করুন। তো অফিসটা হচ্ছে কি, আপনার বার্থ সার্টিফিকেটটা যে অফিস থেকে ইস্যু হয়েছে আপনাকে সেখানেই কিন্তু আপনার কারেকশন ফর্মটা জমা দিয়ে আসতে হবে। আর অনলাইন অ্যাপ্লিকেশন করলে কিন্তু সেই অফিসের বরাবরই আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে। তো আপনি যদি এই সমস্যার মধ্যে পড়ে থাকেন সেক্ষেত্রে আপনি অফিসে যাবেন, অফিসে গিয়ে আপনি যোগাযোগ করবেন, তাদেরকে গিয়ে বলবেন যে আমি অলরেডি একটি অ্যাপ্লিকেশন সাবমিট করেছি। তো একটি অ্যাপ অবশ্যই যখন সাবমিট করবেন আপনার ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার থাকবে, তো সেই আইডি নাম্বারটি তাদেরকে দেবেন আর একটি লিখিত দরখাস্ত দেবেন, যে দরখাস্তের বিষয় থাকবে যে অনলাইনে অ্যাপ্লিকেশন বাতিল প্রসঙ্গে, ঠিক আছে। এই একটি দরখাস্ত সাবমিট করবেন। দরখাস্ত দেওয়ার পর তারা সেটা আপনার বার্থ সার্টিফিকেট নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডিটা তারা যাচাই বাছাই করে আপনার যে অনলাইনে যে অ্যাপ্লিকেশনটা ভুল অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে আছে বা পূর্বের যে অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে সেটা তারা ডিলিট করে দেবে। যখন অ্যাপ্লিকেশনটা তারা ডিলিট করে দেবে দেন আপনি অনলাইনে এসে নতুনভাবে আবার আবেদন করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আবেদন করার পূর্বে আমি আবারও বলছি, সাবধানতার সাথে সঠিক তথ্য এবং নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভুল থাকলেও কেন সংশোধন করা যাবে না। অবশ্যই সংশোধন করা যাবে, বাট লিমিট দিয়ে দিয়েছে সর্বোচ্চ দুইবার, এর বেশি পারবেন না। এই দুইবারের মধ্যে কিন্তু আপনার যা যা ভুল আছে সেগুলো আপনাকে কারেকশন করে নিতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই মধ্যে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।